আসসালামু আলাইকুম viewers, welcome to Shahraanishah's Duo Diary. আমি তানিশা চলে আসছি আপনাদের সাথে প্রতিদিনের মতো একটা সুন্দর ব্লগ নিয়ে। আর এটা ছিল ভোর পাঁচটা বাজে তখন, আর সক এটা হচ্ছে দশ তারিখ, দশই ডিসেম্বর। আর এই ব্লগটা আপনাদের সাথে ছাড়তেছি। এই যে পরাণ ঘুম থেকে উঠলো, উঠে কেবল দাঁত ব্রাশ ব্রাশ করতেছে। আমরা ভোর ভোর রেডি হচ্ছি। এই যে পরাণ fully fit with his blazer and suit boot হয়ে রেডি সে। আর এই যে আমি শাড়ি টাড়ি পরে রেডি। আজকে হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আর অ্যাজ এ মানবাধিকার কর্মী আমরা যাচ্ছি সেখানে। তো চলেন আমি আপনাদের পুরো অনুষ্ঠানটা দেখাবো। এই দেখেন সকালবেলা, ভোর ভোরবেলা, একদম সকাল না ভোরবেলা আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। রাস্তার লোকজন ভাবতেছে এই মেয়েটা কেন সকালবেলা সেজে গুজিয়ে লাল শাড়ি পরে, তারপর ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে টুকটুক করে ঘুরতে যাচ্ছে, কই যায়। তো আমরা রাস্তা রাস্তা করে আমি আর পরাণ রওনা দিচ্ছি। আমি সেজেছি খুব সুন্দর করে। আর আমার সাজটা যদি দেখতে চান, এমন কিছু না, নিজেরাই করা যায় বাসায়, আমার চেয়ে সুন্দর হওয়া সম্ভব। তাও যদি দেখতে চান রাইয়ান তানিশা ফলো করতে পারেন। আর এই যে আমরা আবার রিক্সায় উঠলাম কমলাপুর থেকে। আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আর বাংলাদেশের সর্ববৃহৎ র্যালিটা হচ্ছে আমাদের অর্গানাইজেশন থেকে। তো আমরা সেখানেই হাজির হয়ে যাচ্ছি। সকালবেলা থেকে আমাদের অনেক কাজকাম ছিল, আমাদের প্রচুর কাজকাম ফলো আপ করা রাখছে, কাজ করা লাগছে। আর এই যে আমি হাজির, লিফটে উঠছি, অফিসের সামনে এসে টুনটুনে আপনাদের চুড়ি ঘুরায় দেখালাম। আর এই যে আমি অফিসের ভিতরে এসেছি, যে আমাদের মহাসচিব স্যার, মমিন ভাই, সবাই বসে আছে। মমিন ভাই হাই দিল আপনাদেরকে, সবাই হাজির। আমাদের মহাসচিব স্যার খুবই কর্ডিয়াল। এই যে আমাদের দুলা ভাই, আর এই দেখেন সবাই হাজির হয়ে গেছে। এখন আমরা র্যালিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর সকালের ফাঁকে আমি কিছু কিছু ফ্রেশ ফ্রেশ পিকচার তুলছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাই দিলাম। এরা কারা আপনারা ক্যাপশন পড়লে দেখতে পাবেন। এই যে ভাইয়া, যার জন্য আজকে মানবাধিকার কর্মী হওয়া বা যার জন্য আমরা এখানে। তো যাই হোক, এই যে আমাদের কিছু কিছু ক্লিপস। আর এরপর অনুষ্ঠান শুরু। র্যালির আগে দুইটা ঘোড়ার গাড়ি ছিল, আর আমি এই যে আমার ফটোগ্রাফি করতেছি। তো দেখেন র্যালি সহ সম্পূর্ণ আলোচনা সভা দেখতে হলে আমি একটা পেজ মেনশন করে দেবো, ওইখানে যাবেন, পেজটা ফলো করবেন আর ওইটা দেখবেন।
প্রশাসনে সাগর ভাই আছেন, সাগর ভাইয়ের কাছ থেকে আপনারা যার যার ব্যানারগুলো বুঝে নেবেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, যার যার ব্যানারে শেষে দাঁড়াবেন, অন্য কেউ ব্যানারে কেউ কেউ যাবেন না। এই জিনিসটা খেয়াল রাখবেন। ডিসিপ্লিন সুশৃঙ্খলভাবে আমাদের মানববন্ধন প্রতিবারে করে আসছি আমরা আপনাদের সহযোগিতায়। আশা করবো এবার আমরা আপনাদের সহযোগিতা কামনা করবো। সবাই যার যার অবস্থান থেকে সুশৃঙ্খলভাবে আমরা মানববন্ধন এই আপনার বিশ্ব মানবাধিকার দিবসটি পালন করবো। আসসালামু আলাইকুম। ব্যান্ড চলুন।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়নের পক্ষ থেকে আজকে আমাদের র্যালি শুরু। কিছুক্ষণের মধ্যে আমরা সবাই
আমাদের টোটাল বিশটা ব্যানার হয়েছে। আমাদের সারা বাংলাদেশে এই সংস্থাটার কমিটি আছে, আর এই কমিটির সকল সদস্যরা আসছে। তাও সারা বাংলাদেশের সদস্যরা আসেনি, অনেকে নিজের স্ব স্ব স্থানে থেকে অনুষ্ঠানটা আয়োজন করছে। আর এটা হচ্ছে যারা ঢাকা ডিভিশনের মধ্যে পড়ে তারা আসছে, সেখানেরই বিশটা থানার আমাদের ব্যানার হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে আমি সব ভিডিও করতেছি, কারণ এগুলো সব আমাদের পেজে আপলোড হবে তাই। আর আমি অ্যাজ এ IT director আমার এটা ডিউটি, তো আমি সেটা করতেছিলাম আপনাদের সাথে। আর ভাইয়া মাঝে মাঝে এসে আমার ফ্রেম কেটে দিচ্ছিল। ভাইয়া হচ্ছে আমাদের বড় ভাইয়া, আর বলতে পারেন যে ঢাকা শহরের একমাত্র গার্জিয়ান। তো এই যে আমরা এখান থেকে ভিডিও টিডিও করতেছি, এটা কেন্দ্রীয় কমিটির, যেই কমিটিতে মেইনলি আমরা সবাই, আর এই যে আমাদের পাকেলদা, আব্দুর রহমান স্যার সবাই দাঁড়িয়ে আছে। অত মানুষকে এখন চেনানো সম্ভব না। আস্তে আস্তে যখন আমি মানবাধিকার প্রতিষ্ঠার ব্লগ দিব তখন দেখাবো। আমি মহাসচিব স্যারকে বলছিলাম স্যার হাই দেন, তো স্যার হাই দিচ্ছিল, স্যার খুবই কিউট। আর এই যে ভাইয়া আমাদেরকে দাঁড় করায়, ভাইয়া বললো আসলে আমরা ছবি তুলি, তো আমরা ভাইয়ার সাথে ছবি তুললাম। এই যে ভিডিও করছিল পরান, আর আমি এটা দিয়ে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো আপনারা এনজয় করেন। আর মানবাধিকার কর্মী হতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পেজে ফলো করে আমাদের কল করবেন, আর চলে আসবেন আমাদের অফিসে। মানবের কল্যাণে এগিয়ে আসুন। আর আমাদের পেজের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সেটা Shahraanishahও কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের হিউম্যান রাইটসের পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। খুবই উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে আমাদের র্যালি। এই যে র্যালি শুরু, তো দেখেন।
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমাদের আজকে কর্মসূচি আমাদের র্যালি যাত্রা শুরু করেছে। ইনশাআল্লাহ মানবাধিকার দিবসের উপলক্ষে।
তাদের বিরুদ্ধে আমরা ছিলাম, আমরা আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা থাকবো।
আন্তর্জাতিক মানবাধিকার দিবসটা সম্পূর্ণ বিশ্বব্যাপী আয়োজিত হয়। তো এই যে মানবাধিকার যত কর্মীরা আছে, যত সংস্থার, তারা সকলেই এই আয়োজনটায় অংশগ্রহণ করে। আমাদের সংস্থাটা সব থেকে বড় আয়োজন ছিল। চার পাঁচটা সংবাদ মাধ্যম সহ গণমাধ্যমে আমাদের আয়োজনটা দেখানো হয়েছে। আমরা মেইনলি আমাদের কেন্দ্রীয় কার্যালয় পল্টন থেকে এটা বায়তুল মোকাররম, দৈনিক বাংলার মোড় হয়ে ঘুরে আমরা আবার অফিসে আসি। তো সেখানেরই কিছু ছবি, কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি। সব কেন্দ্রীয় কমিটির সদস্যরা সামনের দিকে ছিল, যারা পরিচালনা করে, পরিচালক। আর এই যে আমি চেয়ারে বসেছিলাম। আর এরপর র্যালি শেষ হলো, এই যে স্যার ফিরলো, স্যারকে নামালো পরাণ। আর এই যে আমরা আসছি, এটা কিন্তু আমাদের, আমরা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, আমরা মানবাধিকার মানুষের কল্যাণে কাজ করি। আর এটা আমরা প্রত্যেকে, এখানে ডক্টর আছে, শিল্পী আছে, সাহিত্যিক আছে, তারপর অ্যাডভোকেট আছে, আইনজীবী আছে, যে যার মতো আছে। অনেকে অনেকের পেশা থেকে পাশে এসে এই কাজটা আলাদাভাবে করে। ব্যবসায়ী আছে, ছাত্র আছে, যেমন আমরা অর্থলগ্নি প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। এক একজন এক একজনের প্রতিষ্ঠানে কাজ করার ফাঁকে মানুষের কল্যাণে একটা সংস্থার সাথে জড়িয়ে কাজগুলো করে। সবার পক্ষে তো মানুষের কল্যাণ করার জন্য একটা টিম গঠন করা সম্ভব হয় না, বা নিজের ওই পরিমাণ মূল্য বা কি বলে সামর্থ্য থাকে না। তো এখানে আমরা সবাই মিলে আমাদের অংশগ্রহণের মাধ্যমে বিভিন্ন বিপদগামী মানুষ বা মানুষের দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো আপনিও চাইলে দাঁড়াতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে আমরা কিছু ছবি শেয়ার করলাম। আর এরপর অনুষ্ঠানটা এইভাবে আস্তে আস্তে শেষ হয়ে গেল। এটা লাঞ্চের পর, লাঞ্চ করার পরে আমরা স্যারকে কিছু ফুল টুল তুলে দিল। আর এই যে লাস্টে স্টেশনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ব্লগের অপেক্ষায় থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।